হাই ফ্রেন্ডস, আজকে আমরা খেলবো Craftsman part six. কি রে, কেমন আছো? ভালো আছো? যা মুড়ি ভাত খা। তো বন্ধুরা, আজকে আমরা ভাবছি একটা নর্মাল একটা হাউস বানাবো। ওই হাউসটা বানানোর মতন জায়গাটা আমারগুলো আমার নাই, আশা করি, মানে আশা করি না আশা করি না আমি আমার এখানে জায়গা নেই। এর তো জায়গা আছে বন্ধুরা, অনেকটা আমার বড়। এখানে আমরা একটা বাড়ি বানাবো আজকে। এটা আমাদের হাউস টু, এই জায়গাটায় বানাবো। ধরো কাজ বসায় ভুল করেছি বন্ধুরা, এই একটা জায়গায় বানাবো। ধরো আমাদের পর্যাপ্ত কাঠ আনি, আর এগুলা, আর এই যে এরকম ধরনের কাঠ, ওক উড না এগুলা, এগুলা কিন্তু হাগা উড, পাখির গুয়ের উড। হ্যাঁ, এগুলো দিয়েই আমাদের বাড়ি তৈরি হবে আজকে। আর দেখি লগ আছে কিনা আমার কাছে। না বন্ধুরা, আমাদের কাছে লগ নাই, বিছনা আছে আর ডোর আছে। এক ডোর বানায় নিয়ে যাই, এই ডোর। বন্ধুরা, এখন আমরা একটা বাড়ি বানিয়ে নিই। আমাদের হাউস টু ঠিক এই জায়গায় বানাবো। ডার্ট কই আমার? এই তো ডার্ট আছে। ডার্ট দিয়ে আমি এটা ভরাট করতে করতে রেখে দিয়েছি। তোমরা তো সেদিন দেখলেই মনে হয়, মনে হয় অফ ক্যামেরায় করেছি, কিছু মনে নেই। কোন দিক গেল? হুম বন্ধুরা, আমাদের এটা হয়ে গেছে। এখন আমরা আপাতত এখানে স্ল্যাব বসাই দিই, আমরা অতটা ফকির না। হুম আমরা ঠিক এই জায়গাটায় বাড়ি বানাবো। বাড়ি বানানোর পিলার দিব হচ্ছে আমরা ডাক ওয়াকুডের। প্রথমে এক, দুই, তিন, চার, তারপরে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয় ব্লক ফাঁকা রেখে ঠিক সাত নাম্বার ইয়াতে এরকম করে চার ব্লক উঁচু করলাম।
এখন সব দিকে এইভাবে উঁচু করে আমি আসতেছি। তো বন্ধুরা ছিল, এখন আমরা একটু গরু মেরে খাবার নিই। কি মার খাতে আসছিস? অসহায় গরু, দুইটা গরুই মারতে পারবো আমরা বন্ধুরা, কারণ আমাদের আমরা তো পাপি না। তো সবগুলো গরু মেরে আমরা ওই পিগ আসে, পিগ আয়, পিগ খালে আমাদের ব্রেনে পোকা ধরতে পারে, কিন্তু পিগ তো সার্ভাইভ করতে গেলে খাতেই হবে বেঁচে থাকার জন্য। বিয়ার গ্রিলসকেও দেখো পিগের মাংস খায়, ওই জন্য তো পাগল হয়ে গেছে। দেখি এগুলা রাইখে যাই। আর নিচে যাও, চলে যাও তেইশটা কাঠ। বন্ধুরা এটা হয়ে গেছে। এখন আমরা এদিকে উল্টা সিঁড়ি সোজা সিঁড়ি তো জানোই কি করতে হবে, ওটা দেখায় তোমাদেরকে বোর করতে চাই না। তো বন্ধুরা আমাদের সব দিকে এরকম দেওয়া হয়ে গেছে। এখন আমরা একটু স্ল্যাবের কাজগুলো সারি। স্ল্যাবের কাজ মানে তো জানোই তোমরা। বন্ধুরা আমরা পড়ে গেলাম কে? বন্ধুরা দাঁড়াও একটু, আমি একটু খাওয়া দাওয়া করে আসি। আমার তো উঁচা থেকে পড়ে আমার তো পামি লিখান গিয়া। ওরে মারে আমাকে মেরো না গো, পাশা ফেটে গেল, মারে মারে মেরো না গো মেরো না, মাসা ফেটে গেল ফেটে। বন্ধুরা চলো, তোমার তোমাদের নিশ্চয়ই লোক লোভ লাগছে। আচ্ছা লোভ লাগুক গে, আমার কি, তোমরা কিনে খাবে। কিন্তু আমি এই উঁচা থেকে পড়লাম কি করে, এটা আমার প্রশ্ন। বন্ধুরা রাত হইতেছে, আমি ওটা দুই পাশে করে আমি তো বন্ধুরা আমাদের ছাদ দিয়া শেষ, আমরা এই সিঁড়িটা ভেঙে নি।
হুম, এখন এগুলো হ্যাঁ এগুলো। হুম, তো বন্ধুরা আমরা থুতা খাচ্ছি না, আমরা মুখ খাচ্ছি। তো বন্ধুরা আমরা অতটা বড় লোক হইনি, সেজন্য আমরা স্ল্যাব দিয়ে দিয়ে দিই। বন্ধুরা এগুলো সব সাইড তো এরকমই করে দেখালাম, এগুলো করে আমি আসতে। তো বন্ধুরা আমাদের বাড়িটা দেখতে এরকম হয়েছে, কিন্তু এখন আমাদেরকে একটু ফ্লোর দিতে হবে। আমি ফ্লোর দেওয়ার পর আসতেছি। তো বন্ধুরা আমাদের বাড়িটা দেখতে এখন এরকম হয়েছে। আমার বাড়িটা দেখতে বাইরে থেকে দেখতে ঠিক লাগছে এইরকম, এই সাইড দিয়ে এইরকম, ও ও এই সাইড দিয়ে এইরকম। ও মা ক্রিপার, ও মা বাঁচা, ও মা ক্রিপার, ও মা বাঁচা, ও মা ক্রিপার, পালা পালা। তো বন্ধুরা এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো ও শেয়ার করো। তো ভালো থেকো, বিদায় বন্ধুরা।